অনেক সময় বাচ্চাদের, শিশুদের দেখা যায় <clears throat> অত্যধিক স্যালাইভেশন হচ্ছে, প্রচুর লালা পাশ দিয়ে পড়ছে। লালা পড়ার কারণগুলোর মধ্যে <clears throat> অনেকেই বিচলিত হন, অনেক মায়েরা। তা প্রথম কারণ হচ্ছে দেখতে হবে তার মুখটা হাঁ করে মুখের মধ্যে কোনো ঘা আছে কি। দু ধরনের ঘা খুব কমন, একটা হচ্ছে ওরাল থ্রাশ। ওরাল থ্রাশ মানে জিভের কথা বলছি না, গালে, ঠোঁটে এইসব জায়গায় সাদা সাদা সর পড়ার মতো পড়ছে। আর একটা হারপেটিক আলসার আছে, জিভগুলো ফোসকা ফোসকা, টাকরাতে বড় বড় ঘা। এগুলো কমন, খুঁজতে হবে ঘা আছে কি না, তার সঙ্গে জ্বর হচ্ছে এরকম। দ্বিতীয় যে কারণটায় বাচ্চাদের লালা পড়ে সেটা হচ্ছে দাঁত ওঠার আগে লালা পড়ে, দাঁত ওঠার সময় লালা পড়ে, কথা শেখার সময় লালা পড়ে, হাঁচি সর্দি নাক বন্ধ হলে যখন মুখ দিয়ে নিঃশ্বাস নেয় তখন লালা পড়ে। আর একটা লালা পড়ার <clears throat> neurological কারণ আছে, যখন তার মোটর কন্ট্রোল, এই মুখের মাসেলগুলোর কন্ট্রোল পুয়ার হয়, কন্ট্রোলগুলো ভালো হয় না, তার ওই স্যালাইভেশনটা, স্যালিভাটাকে ঘিরতে পারে না। যেমন সেরিব্রাল পলসি, তারপরে ধরুন স্ট্রোক হওয়ার পরে মাসলের কন্ট্রোল কমে গেলে তাদের কিন্তু অত্যধিক লালা পড়ে। কিছু কিছু ওষুধ আছে, অ্যান্টি এপিলেপটিক ড্রাগ এরম কিছু আছে যার থেকে লালা পড়তে পারে। তাহলে লালা পড়া মানেই তার মানসিক সমস্যা এটা নয়, লালা পড়া মানেই সবসময় ভয়ের কিছু নয়। তবে হ্যাঁ, মুখের মধ্যে ঘা আছে কি লক্ষ্য করুন। আর কমনলি টুকটাক লালা পড়ে <clears throat> কথা শেখার আগে, দাঁত ওঠার আগে, এগুলো নাক বন্ধ হলে এগুলো লালা পড়ে। কিন্তু ওইটা খেয়াল রাখতে হবে তার পুয়ার মোটর অ্যাক্টিভিটি, ওই সেরিব্রাল পলসি, এই ধরনের কোনো নিউরোলজিক্যাল প্রবলেম আছে কি। বিচলিত হওয়ার কিছু নেই লালা পড়লে। এবার লালা যখন এক্সেসিভ সিক্রেশন হয়, লালা কমানোর জন্য আমরা কিছু কিছু ওষুধ ব্যবহার করি, কিন্তু মুখের ঘা থাকলে ঘাটার ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে।